আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. দু হাজার একুশ সালে preliminary to masters পরীক্ষার পূর্ণ নিরীক্ষণের ফলাফল আজকে প্রকাশ করা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসলে আমরা দেখতে পাচ্ছি। সো তোমরা কিভাবে রেজাল্টটা দেখতে পারবে চলো আমরা দেখে নিচ্ছি। সো শুরুতেই তোমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চলে আসতে হবে। তো আসার পরে তোমরা অবশ্যই তোমাদের ফোনের যে স্ক্রিনটা রয়েছে ক্রোম ব্রাউজারে গিয়ে ডেস্কটপ মোডে করে নিলে এই রেজাল্ট অপশনে চলে আসবা, অথবা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সবাই রেজাল্ট দেখতে পারবে। সো এখান থেকে রি সিকিউরিটি রেজাল্টে টাইপ করতে হবে। সো করার পর এখানে এক্সামিনেশন নেমের জায়গায় তোমাকে এই যে মাস্টার্স প্রিলিমিনারিতে টাচ করে দিতে হবে। দেন তারপরে এখানে তোমার যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে সেটা দিতে হবে। এখানে পাসিং সালের জায়গায় দু হাজার একুশ দিতে হবে এবং যে ক্যাপচার কোডটা তোমার এখানে চাবে সেটা দিয়ে দিতে হবে ফাইভ ডব্লু। সো দিয়ে ইন্টার দিলে কিছুক্ষণের মধ্যে রেজাল্টটা চলে আসবে। সো আমরা রেজাল্টটি দেখতে পাচ্ছি, আর শাইন আলমের রেজাল্টটি দেখতে পাচ্ছি, তার রেজাল্টটি হচ্ছে চেঞ্জ হয়েছে ফেল থেকে এখানে তার রেজাল্ট হচ্ছে সি গ্রেড চলে এসেছে। সো এভাবে তোমরা খুব সহজেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে রি সিকিউরিটি রেজাল্ট, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবে। সো তোমরা যদি পেজ থেকে আমাদের ভিডিওটি দেখে থাকো অবশ্যই পেজটাতে লাইক করে নিবা, আর চ্যানেল থেকে দেখে রাখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর কোনো রেজাল্ট দেখতে বা কোনো কিছু সমস্যা হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সব ধরনের সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।